জননী মায়া আমার, কৃপাময়ী মায়া আমার, দয়া সাগর দরদিনী মা, মা গো তুমি যে অন্তর্যামী মা, তুমি যে দরদিনী, তুমি মা জগৎ জননী, তুমি যে কৃপাময়ী মা গো। এই জগৎ সংসারকে মা রক্ষা করো মা তুমি, বিপদ আপদ থেকে মা রক্ষা করো মা তুমি। তুমি যে আমার অন্তর জামিনী মা, তুমি যে আমার অন্তর জামিনী মা, তুমি যে আমার অন্তর জামিনী মা। এই কলিযুগে কত অসহায় তোমার সন্তানরা আছে মাগো পড়েছে, তাদেরকে মাগো তুমি বিপদ আপদ থেকে মা রক্ষা করো মা তুমি। আমার যে অন্তর জামিনী, ও গো কৃপাময়ী মা, ও গো মা আমার মা, ও গো মা আমার মা। এই জগৎ জননী দুই মা কলিযুগের ধরা ধামে এসেছেন। কত কত সন্তানরা এই মন্দিরে পা দিয়ে তাদের সমস্যা মা তাদের দূর করে দিচ্ছেন। অন্তর্যামিনী মাকে তোমরা ডাকো গো ভক্তি ভরে। অন্তর্যামিনী মাকে তোমরা ডাকো গো ভক্তি ভরে। এসেছেন মা ধরা ধামে আমাদের দুঃখ দুর্দশা দূর করতে মা, দূর করতে মা। তোমাদের এই শিব শ্যামা মা, তোমাদের এই কৃষ্ণ কালী মা। যদি কোনো সমস্যায় তোমরা পড়ে থাকো, ও গো আমার বাবা মা গুলো, ভাই বোন সন্তানগুলো, যদি তোমাদের সমস্যা কোথাও গিয়ে না ভালো হয়, এসে একবার দেখতে পারো বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে। এই শিব শ্যামা মায়ের মন্দিরে ওগো আমার ভগবানের সন্তানরা, ওগো আমার ভগবানের সন্তানরা, ওগো আমার ভগবানের সন্তানরা। মা যে এসেছে কলিযুগে ধরা ধামে, কত কত সন্তানদের কত যে সমস্যা মা ভালো করে দিচ্ছেন। মা এসে স্বয়ং ঘর করে এই মন্দিরে, মা এসে ওষুধ দেয়, মা এসে ভবিষ্যতে বলে, মা এসে সব কিছু ওষুধ দিয়ে যায়। তাদেরকে মা চার হাত চার হাত দিয়ে আশীর্বাদ করে দিচ্ছেন। ওগো আমার ভগবানের সন্তানরা, বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে এসো তোমরা এই মায়ের মন্দিরে। বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে এই মায়ের মন্দিরে, বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে এসো গো তোমরা। নমস্কার, আমার সকল শিবশ্যামা কৃষ্ণকালী মায়ের সন্তানদেরকে বলছি, তোমরা যদি মনে করো অনেক জায়গায় গিয়ে গিয়ে তোমাদের সমস্যা ভালো করতে পারছো না, এই শিবশ্যামা মা কৃষ্ণকালী মা বিরাজমান এই মন্দিরে। মা সব জায়গায় আছেন, মাকে জাগাতে পারলে মা জাগে, মাকে ডাকার মতন ডাকলে মা যেখান থেকে ডাকবে মা সাড়া দেন। যদি মনে হয় মা এখানে ওষুধ দিয়ে গেছে, তোমাদের সমস্যাগুলো তোমরা এসে ভালো করো, আমি ওষুধ দিই সবাইকে গ্যারান্টি সহকারে। নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট, হাঁপানি, সর্দি কাশি ঘন ঘন লেগে যাচ্ছে, হাওয়া বাতাস ভূত প্রেত, বাচ্চা যাদের হচ্ছে না, শ্বাসকষ্ট তো এটা ভালো করে দিই, নার্ভের প্রবলেম, পেটে ওষুধ যদি কেউ দিয়ে থাকে, পেটে ব্যথা করে, পাতলা পায়খানা ঘন ঘন হচ্ছে, আমাশা হচ্ছে, এগুলো কন্টিনিউ হচ্ছে, ঠিক আছে, এইসব সমস্যা তোমরা কিন্তু পাইলস, ঠিক আছে, কোষ্ঠকাঠিন্য, এইগুলো মা আমাকে ওষুধ দিয়ে গেছেন, এগুলো কিন্তু আমি 99% গ্যারান্টি সহকারে ভালো করি। তোমরা মায়ের মন্দিরে বিশ্বাস নিয়ে আসো। অনেক জায়গায় গিয়ে অনেক টাকা নয়ছয় করে ফেলছো তোমরা, কিন্তু এখানে বিশ্বাস দরকার, ভক্তি দরকার, ভালোবাসা নিয়ে মায়ের কাছে ডালা ভরে আনো, ফুল ধূপ ধুনো, ব্যাস তোমাদের যা ইচ্ছা ভক্তি করে তোমরা নিয়ে এসো। একটা ফল বা বাতাসা আনলেও মা কিন্তু তাতেও সন্তুষ্ট হবে। মা কিছু চায় না, এই মন্দিরে মা কিচ্ছু চায় না। তোমরা শুধু ভক্তি করে আসো। মা এসছেন কলিযুগের ধরাধামে তোমাদেরকে ভালো করতে, আমাদেরকে ভালো করতে এসছেন মা। তাই দেখো আজ 18 বছরের মন্দির, আমি কিন্তু সবাইকে কিন্তু আজ এই মন্দিরে এসে ভালো করছি মায়ের আশীর্বাদে। মা এই দু হাতে যা জাদু আমাকে দিয়েছেন, এই দু হাত দিয়ে মায়ের কিন্তু দেখো, এই দু হাত দিয়ে মায়ের কিন্তু আমি ভালো করে দিচ্ছি। এই মন্দিরে এখনও কিন্তু কেউ খালি হাতে ফেরেনি, কেউ ফেরেনি খালি হাতে। এই যে ভিডিওটা যাচ্ছে, তারা যারা এসে তারাও জানে মা কিন্তু যে যে সমস্যা নিয়ে আসো সেই সমস্যা ভালো করছে মা সবার। বিশ্বাস নিয়ে এসো মায়ের মন্দিরটা কলকাতা, তোমরা নিশ্চয়ই কলকাতা চেনো, কলকাতা শিয়ালদা স্টেশন। আর তোমরা কলকাতা ট্রেনে উঠবে, মল্লিকপুর স্টেশনে নামবে। মল্লিকপুর স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম মামনি গেটের সামনে ভ্যান, টোটো টোটো সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। মির্জাপুর বটতলা বলবে, নতুন মাদ্রাসা মসজিদের সামনে শম্ভুর বাড়ি। মাত্র 6 মিনিট লাগে, মায়ের মন্দিরের সামনে নামিয়ে দেবে। তোমরা নির্ভয়ে বিশ্বাস নিয়ে এসো। এই মন্দির থেকে কেউ নিরাশ হয়ে কিন্তু এখনও ফেরেনি। আজ অনেক বছরের মন্দির। এই যে জাগ্রত প্রদীপ, মা আমার হাতে যে দায়িত্ব দিয়েছে, জাগ্রত প্রদীপ 18টা বছর আমি কিন্তু ধরিয়ে এসেছি। তোমাদের মঙ্গলের জন্য আমার হাতে তুলে দিয়েছেন মা। মা বলেছেন, শ্যামা মা, তোকে এই জাগ্রত প্রদীপ তোর হাতে তুলে দিলাম, এই তেলটা, চুঁয়ে পড়া তেলটাই সবাইকে তুই দিবি, তাতেই তাদের পুরোতন গা হাত ব্যথা যন্ত্রণা, খটকা যদি পড়ে যায়, শ্বাসকষ্ট, এইসব ভালো হয়ে যাবে। মা আরও অনেক ওষুধ দিয়েছেন।
ওইগুলো দিয়েই আমি মানুষের সমস্যা ভালো করছি। তোমাদের ভক্তিতে তোমরা যা দেবে সেটাই আমার মায়ের সেবার কাজে লাগবে। যা দেবে তোমাদের জিনিসটা ভালো হলে তোমরা তখন মাকে এসে ঘুরিয়ে দিয়ে যাবে, ঠিক আছে? এইটুকু অনুরোধ করবো বাবা মাদের। এই জগতে অনেক জায়গায় অনেক জায়গায় কষ্ট করে অনেক মানুষ পড়ে রয়েছেন, হয়তো এই ঠিকানা বা এই ঠাকুর বা এই মন্দিরটার এখনও ঠিকানা পাচ্ছে না। যারা যারা পাচ্ছ তারা আরও 5 জন 6 জনকে শেয়ার করো, তোমাদের বন্ধু বান্ধব হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ার করো, তাদেরকে তোমরা সব মাকে প্রচার করো, তোমরা তাদের কাছে পৌঁছে দাও মায়ের এই ছবি দুটো। দেখবে তাদের সমস্যা যদি ভালো হয়ে যায় তোমাদের সমস্যা অটোমেটিক মা ভালো করে দেবে। পরের যে ভালো করতে শিখেছে তার নিজের এমনিতেই ভালো করে দেন ভগবান। ব্যাস এইটুকুনি। আমি এখন লাইভে আসছি, তোমরা লাইভে জয়েন্ট হও, সবার সাথে খুব সুন্দরভাবে লাইভ হবে আজকে। ভিডিওগুলো ছাড়তে থাকবো, পরের পর ভিডিও ছাড়তে থাকবো কাল থেকে, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে আমি কিন্তু কাউকে নিয়ে প্রতিবাদ করেছি, আমাকে অনেক কথা শুনিয়েছে, তাই সেই কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলটা তোমরা একটু ভালো করে দেখবে, ঘুরে যেও না, পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে যাবে, ঠিক আছে? আর এই ভিডিওতেও কমেন্ট করবে। সবাই ভালো থেকো। ফোন নাম্বারটা হলো 6290829345। সবাই ভালো থেকো।